ফক্সস্টারের কোয়ালিটিটা কেমন হবে ভাই?
এটা তো অনেক ভালো সাইকেল, এটা নন গিয়ারের সাইকেল। ফক্সটার মধ্যে গিয়ারের মধ্যেও আছে, এটা নন গিয়ারের। Smooth suspension, Suspension lock করতে হবে।
Smooth suspension. আচ্ছা,
এর সাথে আমরা মার্কেট দিয়ে দিব, একটা বেল লাগাই দিব, একটা পানি বোতল রাখার জন্য এক কেস লাগাই দিব, সাসপেনশন কভার লাগাই দিব।
এগুলো থাকছে।
অনলাইনে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার আমাদের মিজান ভাই আছে, উনি ওনাকে বললে উনি সবকিছু বলে দিবে বিস্তারিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে খুব চমৎকার একটা সাইকেল দেখাবো। যারা বড়দের জন্য সাইকেল চাচ্ছেন নন গিয়ারের ভিতরে, যারা গিয়ার চাচ্ছেন না, মানে নন গিয়ারের মধ্যে একটা খুব সুন্দর কোয়ালিটি সাইকেল চাচ্ছেন, তাদের জন্য আজকের এই সাইকেলটা। তো আজকের এই সাইকেলটা আমাদেরকে দেখাবে আমাদের ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আজকে কোন সাইকেলটা দেখাচ্ছেন?
আজকে যে সাইকেলটা দেখাইতেছি এটা হচ্ছে আপনার ফক্সস্টার কোম্পানি সাইকেল।
ফক্সস্টার। ফক্সস্টারের কোয়ালিটিটা কেমন হবে ভাই?
এটা তো অনেক ভালো সাইকেল, এটা নন গিয়ারের সাইকেল। ফক্সটার মধ্যে গিয়ারের মধ্যেও আছে, এটা নন গিয়ারের।
আচ্ছা,
তো অনেকে গিয়ার পছন্দ করে না, non-gear প্রায় পছন্দ করে, তো সেক্ষেত্রে বলতে পারেন আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
অনায়াসে এই সাইকেলটা নিলে তারা
সাইকেল একটা সাসপেনশনটা ওখানে অনেক smooth suspension, Suspension side lock করতে হবে।
smooth suspension. আচ্ছা,
এটা কিন্তু গিয়ার নাই, কিন্তু গিয়ারের মধ্যে দেখতে
দেখ, আমি তো মনে করলাম গিয়ার সাইকেল।
না, এটা গিয়ার হবে না, এটা গিয়ার ছাড়াই, গিয়ার ছাড়া।
আচ্ছা, তো
দেখেন আপনার সাইকেলের কোয়ালিটি, বডি, রিমটাও হাই রিমে, রিমের হাই রিম, হ্যাঁ, টায়ার টিউব সব কিছু দিক দিয়ে ভালো।
হাই রিমেট
নিয়ে ব্যারিং সিস্টেম, এটা হলো ব্যারিং সিস্টেমে
বেয়ারিং বিল সেট
বিবিসিটা ব্যারিং, হ্যাঁ, সিট চাইলে ছোট বড় করে নিতে পারবেন। যে যারা চালাতে পারে, বারো তেরো বছর বাচ্চা চালাতে চালাতে পারে তারা চালাতে পারবে, যারা বড় তারা চালাতে পারবে, এটা বড় করে নিতে পারবে।
চালাতে পারবেন। আচ্ছা, ওকে। বডিটা কি অ্যালুমিনিয়াম নাকি মেটালের?
না, এগুলো মেটাল বডি।
মেটাল বডির, কিন্তু দেখতে মনে হচ্ছে একেবারে অ্যালুমিনিয়ামের মতো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অ্যালুমিনিয়ামের মতো, কিন্তু তেমনি এগুলো দশ বছর বিশ বছরের কিছু হবে না আপনি এটা করে কেন নিয়ে যাবেন।
বডি গ্যারান্টি থাকবে কতদিন? পাঁচ বছরের। আচ্ছা, আর সাসপেনশন টান থেকে শুরু করে অল এভরিথিং কিন্তু একেবারে।
সবকিছু ভালো, মানে আপনি গিয়ার নাই কিন্তু গিয়ার ছাড়াই সেখানটা কোয়ালিটি বডি আর তার সঙ্গে
আচ্ছা, তো এটার সাথে গিফট কি কি দিচ্ছেন না?
এর সাথে আমরা মার্কেট দিয়ে দিব, একটা বেল লাগাই দিব, একটা পানি বোতল রাখার জন্য এক কেস লাগাই দিব, সাসপেনশন কভার লাগাই দিব।
এগুলো থাকছে। আচ্ছা, আর এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে ভাইয়া?
অনলাইনে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার আমাদের মিজান ভাই আছে, উনি ওনাকে বললে উনি সবকিছু বলে দিবে বিস্তারিত।
বিস্তারিত জানা তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্যার ভাই, সাইকেলটার প্রাইসটা কত নেবেন?
এই সাইকেলের প্রাইস নিচ্ছি মাত্র আপনার বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। এত সুন্দর একটা সাইকেল দর্শক, শুধুমাত্র এই সাইকেলটাতে গিয়ারটা নেই, তাছাড়া কিন্তু অল লুকিং সবকিছু অল এভরিথিং গিয়ারের মতোই এবং খুবই কোয়ালিটি। বডি গ্যারান্টি থাকবে কিন্তু পাঁচ বছর, তারপরে হচ্ছে আপনার গিফট থাকবে সাথে। আর এটার যে সাসপেনশন বলেন, এটার বডি, ডিস্ক ব্রেক বা এটা ব্যারিং ডিভিসেট, তো এক কথায় অসাধারণ। সবকিছু মিলে কিন্তু এই সাইকেলটা চমৎকার হবে। দেখলে মনে হবে যে গিয়ার সাইকেল, কিন্তু এটা নন গিয়ারের ভিতরে। নন গিয়ারের মধ্যে এই সাইকেলগুলো অনেক সুন্দর হবে, আপনি কিন্তু স্মুথলি চালাইতে পারবেন। আর ভাইয়া, যারা আমাদের এই সাইকেলগুলো নিতে অনেক সময় দেখা যায় যে যারা আশেপাশে আছে, ঢাকার ভিতরে আছে, তারা অনেক সময় আমাদের শোরুমে আসতে চায়, সেক্ষেত্রে শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নাম্বার, বাস স্ট্যান্ড নামে আপনারা হাতের ডাইন পাশে আপনার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, এটা তৃতীয় তলায় উঠে যাবে। তৃতীয় তলা আসলেই আমাদের শোরুমটা পাবেন, Mariam enterprise, তিনশো এগারো তিনশো বারো নম্বর।
তিনশো এগারো তিনশো বারো।
এখানে আসলে ইনশাল্লাহ আপনার সাইকেলে দেখবেন একটা সাইকেল বাচ্চা থেকে শুরু করে সব আইটেমের সব ধরনের সাইকেল ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। মানে এটা সাইকেলের একটা স্বর্গ, আসলে ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন।
এক্স্যাক্টলি, সব ধরনের সাইকেল আপনি মারিয়াম এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। এখানে ছোটদের সাইকেল, বড়দের সাইকেল, বাচ্চা মেয়েদের জন্য, ছেলেদের জন্য, সবার জন্য সাইকেল আপনি পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের সাইকেল কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। আর গিয়ার সাইকেলের মধ্যে আপনার কম দামি গিয়ার সাইকেলও যেমন পাবেন, তেমনি হচ্ছে আপনার দামি বা হাই কোয়ালিটি সাইকেল গিয়ার সাইকেল গুলো কিন্তু পাবেন। বাচ্চাদের এই যে গিয়ার সাইকেল আছে, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সাইকেল, চাইলে সেগুলো নিতে পারবেন। পাশাপাশি আপনি যদি আমাদের এই শোরুমে আসেন তাহলে কিন্তু বাইকের পাশাপাশি আপনি চাইলে বাচ্চাদের যে আহ, আহ, হচ্ছে মোটর বাইক গুলো আছে, যেগুলো একেবারে ছোট বাচ্চারা চালায়, আর সেরকম একটা শোরুম আমাদের আছে মারিয়াম এন্টারপ্রাইজেরই। আপনার না, সেখানে শুধু বাচ্চাদের খেলনা গাড়ি যেগুলো সেগুলো বিক্রি হয়। আর কোয়ালিটি কোয়ালিটি সাইকেল চাইলে তো অবশ্যই আমাদের এখানে বিশাল বড় এক শোরুম আছে, সেখান থেকে আপনি যেগুলো নিতে পারবেন। অ্যাভনের সাইকেল আছে, আপলেটের সাইকেল আছে, হ্যাঁ, যে সাইকেলটা আপনার প্রয়োজন, ফিনিক্সের সাইকেল আছে, ফোরের সাইকেল আছে, রক রাইডারের সাইকেল আছে, সবকিছু যেদিকে যাবেন সেদিকেই কিন্তু আপনি সাইকেল দেখতে পাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।